মহালয়ার পূর্ণলগ্নে গ্রামের 2 শতাধিক মানুষের হাতে নতুন বস্ত্র প্রদান করলেন দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা ব্লকের কে প্লট পশ্চিম শ্রীপতিনগর রায়চাঁদ স্পোর্টিং ক্লাবের ব্যবস্থাপনায় আপনজন নামক এক সংস্থার আর্থিক সহযোগিতায় 100 জন শিশু এবং শতাধিক মহিলা ও পুরুষের হাতে জলের বোতল, নতুন জামা কাপড় এবং মিষ্টির প্যাকেট তুলে দেয় তারা।
বছরই নয়, প্রত্যেক বছরই আমরা এই পুজোর সময় কিছু মায়েদের এবং আমাদের নয়, আমরা যদি দুস্থ মেয়েরা পড়াশোনা করতে না পারে কিংবা ছেলে, তাদের পাশেও আমরা দাঁড়াই। কারো যদি না বিয়ে না হয় তাদের পাশে দাঁড়াও, কেউ যদি মারা যায় তার পাশেও আমরা দাঁড়িয়ে থাকি। এই আমরা রায়চাঁদ স্পোর্টিং ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ হচ্ছে আমরা মানুষের সেবার কাজে ব্রত নিয়েছি। সবসময় আমরা যতদিন আমাদের ক্লাব থাকবে বা আমরা থাকবো মানুষের পাশেই দাঁড়াবো।
এটা চিন্তাভাবনা, আমরা যখন ক্লাস 11-এ পড়ি তখন আমরা 4-5 জন বন্ধু মিলে বসে আর কি আলোচনা করছিলাম যে কি করা যায়। আমরা তো নিজেরা পূজার সময় নতুন নতুন জামা প্যান্ট কিনি পরি, কিন্তু সমাজে একটা শ্রেণীর মানুষ রয়েছে যারা শারদীয়ার উৎসবটাকে সেই মনের মতো করে আনন্দ করতে পারে না। তাই সেই আমাদের এই চারজনের মধ্যে থেকে হঠাৎ একটা সময় একটা কথা উঠে এলো যে চলো আমরাও একটু যদি কিছু নিজেদের মানে যে আমরা তখন তো অলরেডি টিউশন পড়াই বা কেউ টিউশন পড়ে বা কেউ মানে টিফিন টাকা বাঁচিয়ে এই সমস্ত করে আর কি আমরা নিজেদের মধ্যে কালেকশান করি করে এবং সেই বছর আমাদের পথ চলা শুরু হয় আর কি 100 জন মায়েদের শাড়ি দিয়ে। তো সেই হতে হতে 2019 থেকে আজকে আমরা এই 2024 সালে পদার্পণ করেছি এবং উদ্দেশ্য একটাই, আমরা যাতে এই সেবা কাজ, যে শিব জ্ঞানে জীব সেবা স্বামীজির বক্তব্য, এই সেবা কাজ যেন আমরা সারা জীবন চালিয়ে যেতে পারি। এবং আমাদের এখন যে প্রোগ্রাম চলছে, আমরা কোনো ত্রাণে বেরিয়ে পড়ি যখন কোনো প্রবলেম হয় তখন, অথবা এই মহালয়ার দিনে আমাদের পার্টিকুলারলি মহালয়ার দিনে করেই আমাদের বস্ত্র বিতরণ থাকে।
সুন্দরবনের একদম প্রত্যন্ত দ্বীপ পাথরপ্রতিমা ব্লকের একদমই ছোট দ্বীপ।
সঙ্গীতা।
প্রায় অধিবাসী কৃষিজীবী এবং মাছ কাঁকড়া ধরে তাদের সংসার চলে। তো তাদের এই মাছ কাঁকড়া ধরে তাদের যে সংসার চলে, তাদের পুজোর সময় তাদের ছোট ছোট বাচ্চাদের জামা কাপড় কিনে দিতে পারে না।
সোনা জানা।
বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আমরা প্রত্যেকটা হিন্দু ধর্মে প্রত্যেকেই আমরা এই শ্রেষ্ঠ উৎসবে ভালো নতুন জামা কাপড় ব্যবহার করতে চাই, কিন্তু এখানকার মানুষের এই দারিদ্রতার কারণে ছোট ছোট ছেলে মেয়েদের হাতে পোশাক তুলে দিতে পারে না।
রাখি পাত্রর হাতে নূতন বস্ত্র তুলে ক্লাব সদস্য।
তাই এবছরও প্রত্যেক বছর মহালয়ার দিনে আমরা এই ছোট ছোট শিশুদের হাতে আমরা নতুন পোশাক তুলে দিই। তার সঙ্গে সঙ্গে আমরা আজকের প্রায় 200-র বেশি আমরা শিশুদের হাতে নতুন বস্ত্র তুলে দিলাম।
আজকে কতজনকে দিলেন? কাদের সহযোগিতা?
আপনজন সংস্থা বলে একজন কলকাতারই বন্ধু গ্রুপ, যারা রামকৃষ্ণ মিশনের প্রাক্তন ছাত্রছাত্রী, তাদের সহযোগিতায়, তাদের অক্লান্ত পরিশ্রমে আমরা আজকের দিনে এই মহতী অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম কমল কুমার জানা।
কোন দায়িত্বে আছে?
আমি রায়চাঁদ স্পোর্টিং ক্লাবের সহকারী সভাপতি।